দর্শক, আমরা রাজেন্দ্রপুর শালবনে আছি এই মুহূর্তে, সরি গজারি বন।
গজারি বন, এখানে প্রচুর বানর।
প্রচুর বানর, শিয়াল, এই ধরনের প্রাণীরা এখানে কিন্তু আছে। আপনারা দেখছেন আমাদের ক্যামেরায় সামনে একটি বানর বাচ্চা নিয়ে কিন্তু গাছে উঠে গেল।
বানর কি ইয়া ইয়া করে, কামড়ায় টামড়ায় কামড়ায়
হ্যাঁ, বান্দর ধরে, বিরক্ত করলে ধরে, আর বিরক্ত না করলে ধরে।
আপনাদের ধরে? হ্যাঁ, ও বিরক্ত হ্যাঁ, মানে আমাদের দেখে মনে মনে একটু বিরক্ত হচ্ছে। মানে আপনার মনে প্রতিদিন আসেন তো আপনার চেনে মনে হয় না?
এই বানর কি আপনাদের দেখে ভয় পায় না? না
ভয় পায় না, তার ভয় পায় তো। আবার কোনো সময় বান্দর বান্দর ভয় পায়,
দেখেন আমাকে তাড়া করছে, আমাকে তাড়া করছে বারবার, সে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। তোমাদেরকে আমাদেরকে আক্রমণ করো না বারবার। ও হলো, হ্যাঁ তাজু ভয় দেখাও না, থাক। ও বারবার আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। দেখেন আসলে আজকে খুব সংকটাপন্ন অবস্থায় আছে আমাদের। দেখেন ওরা কিন্তু একজন আরেকজনের, হ্যাঁ তাজু কি করছে একটু বলো তো,
ওদের গায়ে যে এক ধরনের পোকা থাকে, উকুন, যেমন মানুষের উকুন থাকে, তো ওদের গায়ে একদম পোকা থাকে, তো ওরা এই এই জিনিসটা ওদের গায়ে থেকে একজন আরেকজন গায়ে থেকে সরাই দেয়। ওরা নিয়ে এটা খেয়ে ফেলে,
মানে উকুনটা খেয়ে ফেলে।
উকুনটা খেয়ে ফেলে। এবার ওরা সারাদিন পরে এই কাজটা খুব নিবিড়ভাবে করে, ওদের গায়ে কোনো পোকা থাকতেই দেয় না।
দেখেন পুরুষটাকে, হ্যাঁ এই মহিলা বানরটি উকুন বেছে দিচ্ছে। থাক থাক থাক, যেও না। ওরা আসলে আমাদেরকে ই করছে।
হ্যাঁ
দেখো কি সুন্দর করে উকুন বাছতেছে।
এখনও বন্য প্রাণীরা আমাদের পরিবেশের সাথে বেঁচে আছে, কিন্তু সংকটাপন্ন অবস্থায়। ওই যে গাছে একটা,
বাচ্চা সহ।
এখানে পুরাটাই গজারি বন, গজারি গাছে চারিদিক পরিপূর্ণ। আমাদের চারিপাশে অনেক অনেক বানর আছে দূরে, আমরা দেখছি। আপনারা চিড়িয়াখানায় বা খোলা জায়গায় বানর খুব একটা দেখেন না, কিন্তু জঙ্গলের ভিতরে বানর দেখার অনুভূতিটা কিন্তু একেবারেই কম না।
হুম, ফাইন, ভালো হয়েছে অনেক।
দর্শক, জঙ্গলের ভিতরে বানরদের লাফালাফি আর ওদের খুনসুটি, ওদের খেলাধুলা দেখতে দেখতে আজকে আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে। তো এই নীরব নিস্তব্ধ বনে আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।